প্রিয় দর্শক, আমি বরাবরের মতো রাজীব দে বলছি। আজকে স্যামস গ্লোবাল আয়োজিত রাজধানীর বসুন্ধরার আইসিসিবিতে বাংলাদেশ আঞ্চলিক সেবা কেন্দ্র মেরিট লিঙ্কের ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমরা কথা বলছি, মোহাম্মদ তালহা সাহেবের সাথে। উনি আমাদের চায়না বিজ্ঞান ও প্রযুক্তি হার্ডওয়্যার সিটি গ্রুপ বাংলাদেশ শাখার। ওনারা পরস্পরের মানুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠান নিয়ে উনি কাজ করে যাচ্ছেন। আজকে দর্শক, আপনাদের উদ্দেশ্যে উনি কিছু বলবেন। স্বাগত আপনাকে মোহাম্মদ তালহা সাহেব।
জি, আমার দর্শকবৃন্দ সবাইকে স্বাগত। তো আমরা এখানে যে কাজটা করছি সেটা হলো, যদি কেউ চায় যে সে আমাদের সাথে কোনো সম্পর্ক তৈরি করতে, যেমন সে কোনো কিছু ইম্পোর্ট করতে চায়, তো সে যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাকে এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা আমরা করব। এরপরে কেউ যদি চায় যে আমাদের মাধ্যমে ব্যবসা করতে, যেটা আমাদের এখন যেটা বাংলাদেশে যেটা আছে সেটা অসম্ভব, যে আমাদের কাছ থেকে মাল নিবে এরপরে বিক্রি করবে, সেটাও করতে পারবে। আবার কেউ যদি চায় যে তাকে আমরা তার পছন্দ অনুযায়ী কিছু এনে দিব, সেটাও আমরা করব।
চায়না থেকে?
এবং আমরা আগে করছি, এখনো করতেছি, ভবিষ্যতে করবো।
এটা কি আপনারা শুধু চায়না থেকে আনেন না?
জি, আমরা শুধু চায়না থেকে আনি।
যে কোনো country থেকে? চায়না থেকে।
জি, জি, জি।
এটার মাধ্যমে আপনারা খুবই সেবা দিয়ে যাচ্ছেন সবাইকে।
জি, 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 জি।
চায়না গ্রুপ
জি, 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 জি।
ধন্যবাদ আপনাকে।